কোনো বস্তু বা সংখ্যার কত ভাগের কত অংশ, তাকেই বলা হয় ভগ্নাংশ। ভগ্নাংশ হলো কি? কোনো বস্তু বা সংখ্যার ভাগের কত অংশ, তাকেই বলা হয় ভগ্নাংশ। ধরো বলা হলো, ধরো চারটি তোমাকে বল দেওয়া হয়েছে, এরকম একটা ঘরে এরকম আয়তকার চিহ্ন করে, এরকম একটা আয়তকার চিহ্ন করে তোমাকে দেওয়া হলো, এরকম চারটি ঘর করে দেওয়া হলো। তোমাকে বলা হলো এই চারটি ভাগের মধ্যে তিনটি ভাগ তুমি রং করে দাও, বলছে তো। ওই তিনটি ভাগ রং করে দাও মানে কি চারটি ভাগের মধ্যে তিনটি ভাগ রং করে দেওয়া হলো নাকি? চারটি ভাগের মধ্যে তিনটি ভাগ রং করে দেওয়া হলো। তাহলে ভগ্নাংশ কি হলো? ভগ্নাংশ হলো কোনো বস্তু বা সংখ্যার কত ভাগের কত অংশ, তাকেই বলা হলো ভগ্নাংশ। তাহলে আমি কি করলাম না, যদি তিনটিকে আমি রং করি তাহলে কি লিখব? চারের ভাগ ছিল, তার মধ্যে আমি তিন ভাগটা রং করলাম, তাহলে এটা কি হয়ে গেল? ভগ্নাংশ। তাহলে কি বলা হলো? ভগ্নাংশ হলো। বুঝতে পেরেছ? তাহলে ভগ্নাংশ কিভাবে হলো বুঝতে পেরেছো তো? এবারে আমরা ভগ্নাংশকে দুটি ভাগে ভাগ করি, মানে সাধারণত সাধারণ এবং দশমিক। দশমিক ভগ্নাংশ পড়েছি না, তো সাধারণ ভগ্নাংশ এবং দশমিক ভগ্নাংশ, সাধারণ ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ। এরপরে দেখো ওই সাধারণ ভগ্নাংশকে আমরা কয়টি ভাগে ভাগ করব না তিনটি ভাগে ভাগ করব, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। এবারে দেখো প্রকৃত ভগ্নাংশ আমরা কাকে বলবো? প্রকৃত ভগ্নাংশ কাকে বলবো না, যদি ওই প্রকৃত ভগ্নাংশ কাকে বলবো, যদি লব বড় হয়, এখানে এ লব ছোট হয়, সরি লব লব ছোট হর বড়। এবারে অপ্রকৃত ভগ্নাংশ আমি কি করে করব? লব বড় থাকবে, হরটা কি হবে? ছোট হয়ে যাবে। দেখো তাহলে আমরা ভগ্নাংশকে কয়টি ভাগে ভাগ করেছি? একটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ, একটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। ওই সাধারণ ভগ্নাংশকে আমরা তিনটি ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, দু নম্বর হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, তিন নম্বর হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তাহলে কটি ভগ্নাংশ হলো? তিনটি ভগ্নাংশ, এক হচ্ছে প্রকৃত, অপ্রকৃত, মিশ্র। এবারে এই যে প্রকৃত ভগ্নাংশটা আমি কি করে বুঝবো? না আমি সংজ্ঞা লিখিনি, সংজ্ঞা লিখবে তোমরা। যে ভগ্নাংশে লব ছোট হর বড় হবে, যে ভগ্নাংশের লব ছোট হর বড়, সেটাকে আমরা কি বলবো? প্রকৃত ভগ্নাংশ।
এরপরে অপ্রকৃত ভগ্নাংশ আমরা কাকে বলবো? না যে ভগ্নাংশের লবটা বড় হবে হরটা ছোট হবে। লব কি হবে? বড় হবে, হর কি হবে? ছোট হবে, তাকে আমরা কি বলবো? অপ্রকৃত ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ আমরা কাকে বলবো? যেটাতে পূর্ণ সংখ্যা থাকবে। পূর্ণ সংখ্যা মানে ধরো এক, এটা তো একটা পূর্ণ সংখ্যা, দুই ধরো দুই পূর্ণ দুইয়ের তিন, তাহলে যে সংখ্যাতে যে ভগ্নাংশে পূর্ণ সংখ্যা থাকবে তাকে আমরা কি বলবো? মিশ্র ভগ্নাংশ বলবো। এখানে এই যে লব বাই হর, এরা বড় ছোট কিছু বোঝা দরকার নেই, শুধু দরকার যে পূর্ণ সংখ্যা এখানে থাকা মানে বুঝে নিবে এটা মিশ্র ভগ্নাংশ। এবারে ধরো চারের বাই পাঁচ আমি দিয়েছি, তাহলে এটা কেন প্রকৃত ভগ্নাংশ আমরা এখানে বলবো? চারের বাই যে পাঁচ আছে এটাকে আমি কেন প্রকৃত ভগ্নাংশ বলবো? না কারণ হচ্ছে না চার দেখো ছোট, পাঁচটা কি বড়, চার কি ছোট, পাঁচ বড়, তাই এটা প্রকৃত ভগ্নাংশ। তাই আমরা বুঝতেই পারলাম যে এটা প্রকৃত ভগ্নাংশ। ছয়ের বাই সাত এটা প্রকৃত না অপ্রকৃত? এটা প্রকৃত ভগ্নাংশ। কেন? কারণ কি? না ছয় দেখো ছয়টা ছোট সাতটা বড়, ছয়টা ছোট সাতটা বড়, তাই এটা প্রকৃত ভগ্নাংশ। আটের বাই নয় এটা প্রকৃত না অপ্রকৃত বুঝবো? না দেখো আটটা ছোট মানে লবটা ছোট হরটা বড়, লবটা ছোট হরটা বড়, তাই এটাকে কি বলবো? প্রকৃত ভগ্নাংশ। তাহলে আমরা বুঝতে পারলাম যে প্রকৃত ভগ্নাংশ আমরা কাকে বলবো? না যে ভগ্নাংশের লব ছোট হর বড় তাকে আমরা প্রকৃত ভগ্নাংশ বলবো। যে ভগ্নাংশের লব ছোট হর বড় তাকে আমরা প্রকৃত ভগ্নাংশ বলবো। অপ্রকৃত ভগ্নাংশ আমি কি করে বলবো, কোথায় বলবো? না দেখো এটা লব বড় আছে, লবটা কি আছে? বড় আছে, হরটা কি আছে? ছোট আছে, তাই এটা কি হয়েছে? অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে আমরা অপ্রকৃত ভগ্নাংশ আমরা কিভাবে বুঝবো? না অপ্রকৃত ভগ্নাংশ বুঝবো এটাই যে যেটাতে লব বড় থাকবে হরটা কিন্তু ছোট থাকবে, লব কি থাকবে? বড় থাকবে, হর কি থাকবে? ছোট থাকবে, তাহলে সেটা একটা অপ্রকৃত ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ কি করে বুঝবো? না যেটাতে পূর্ণ সংখ্যা থাকবে তাকে আমরা মিশ্র ভগ্নাংশ বলবো। এবারে আমরা তিনটি আমি সংখ্যা এখানে করব, এবারে বুঝবো এটা কি ভগ্নাংশ হতে পারে। পাঁচের বাই সাত, দশের বাই তিন, দুই পূর্ণ দুইয়ের তিন, এই তিনটি যে আমি ভগ্নাংশ লিখলাম, এই তিনটি ভগ্নাংশের মধ্যে কোনটা কি ভগ্নাংশ? পাঁচের বাই সাত কি হবে? পাঁচের বাই সাতটা কি হবে? না পাঁচটা যেহেতু ছোট সাতটা বড়, তাহলে যদি লব ছোট হর বড় হয় তাহলে এটা কি হবে? না এটা হবে প্রকৃত ভগ্নাংশ। এটা কি হবে? প্রকৃত ভগ্নাংশ। দশের বাই তিন এটাকে আমরা কোন ভগ্নাংশে ফেলবো? দশ দেখো উপরের লবটা দশ, এটা হচ্ছে দেখো বড়, তিনের থেকে বড় তাই তো, আর তিনটা হচ্ছে কি ছোট, তাহলে লব বড় হর ছোট, তাহলে কি হবে এটা? অপ্রকৃত ভগ্নাংশ। কি হবে? অপ্রকৃত ভগ্নাংশ। এটাতে দেখো পূর্ণ সংখ্যা আছে, তাই এটা কি হবে? মিশ্র ভগ্নাংশ। ঠিক আছে? তাহলে।